প্রথমেই আপনাকে বলবো, ভিডিওগুলো আগে এক নজরে দেখে নেন।
এই শোন শোন শোন, তুই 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 বিয়ে কবে করবি? হ্যাঁ, তুই কি বুড়ি হবি? হ্যাঁ, বললাম ঠান্ডার দিন পড়েছে, বিয়ে করে নে, মজা হবে সেই। এই যে তুমি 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 কালকে আমাদের গাছ থেকে লাউ চুরি করে নিয়ে গেছো, তাই না? তুমি কালকে আমাদের গাছ থেকে লাউ চুরি করে নিয়ে গেছো। লাউ নিয়ে আসো, লাউ নিয়ে আসো তাড়াতাড়ি।
AI এর যুগে আজকাল কী বা সম্ভব নয়, সবই সম্ভব। আপনিও নিজের ভিডিওতে অথবা অন্যের ভিডিওতে নিজের ফেস লাগিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। আর এই বিষয়টা নিয়েই আজকের ভিডিওটি। তবে ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিতে চাই, কোনো খারাপ কাজে এসব ব্যবহার করবেন না, কেননা আপনি আজকে অন্যের ক্ষতি করবেন, কিন্তু সেটার জবাব কোনো একদিন আপনাকে অবশ্যই দিতে হবে। তো এবার চলুন ভিডিওটা শুরু করি। এর জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন face swap. এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন remaker AI। এবার এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। যেহেতু ভিডিওতে face swap করবেন সেহেতু এখানে ক্লিক করে দিবেন। এবার এখানে ক্লিক করে মূল ভিডিওটা আপলোড করে নেবেন। আপলোড হতে হালকা একটু সময় নেবে, সেটুকু সময় আপনি অপেক্ষা করে নেবেন। এবার এখান থেকে আপনি নির্ধারণ করতে পারেন যে ভিডিওর কতটুকু অংশ আপনি face swap করবেন। আমি এখানে 8 সেকেন্ড করে দিচ্ছি। এবারের কাজ হচ্ছে আপনি যেই ফেসটা এই ভিডিওতে লাগাতে চাচ্ছেন সেটা এখান থেকে আপলোড করে দিবেন। আমি এই ভিডিওটাতে বিখ্যাত কোরিওগ্রাফার এবং অভিনেত্রী শিল্পা শেট্টির ফেসটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি তার ফেসটা এখানে আপলোড করে দিলাম। এবার যদি এইচডি কোয়ালিটিতে জেনারেট করার জন্য এখানে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে পারচেস করতে বলতেছে। যেহেতু আমরা ফ্রিতেই করব সেহেতু এখানে ক্রস বাটনে ক্লিক করে এখান থেকে জেনারেট করে নিব। এবার যদি নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। এবার এখানে জেনারেট হওয়াও শুরু হয়ে গেছে। তো জেনারেটিং হওয়ার জন্য কিছুটা সময় লাগবে, সেটুকু সময় আপনারা অপেক্ষা করে নেবেন। এবার এখান থেকে আপনারা ভিডিওটা ডাউনলোড করে নিতে পারেন। এবার যদি গ্যালারিতে নিয়ে গিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাই, তাহলে ভিডিওটা দেখেন একবার।
এই যে তুমি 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 কালকে আমাদের গাছ থেকে লাউ চুরি করে নিয়ে গেছো, তাই না? তুমি কালকে আমাদের গাছ থেকে লাউ চুরি করে নিয়ে গেছো। লাউ নিয়ে আসো, লাউ নিয়ে আসো তাড়াতাড়ি।
ভাই রে ভাই, একদম হুবহু শিল্পা শেট্টি, কেউ বিশ্বাসই করতে পারবে না যে তার ফেসটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, এবং এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।